হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো আশা করি। তো আজকে একটা মিনি ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি পুজো করছি গোপু সোনার, আর রাস পূর্ণিমা যেহেতু, তাই জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা অনেক ভালো থেকো, অনেক ভালো আনন্দ করো, আর ভালো করে আজকে পুজো করো। তো আমিও আজকে পুজো করছি আমার গোপু সোনাকে নিয়ে। তো চলো দেখাই, তোমাদের সাথে শেয়ার করি।
তো প্রথমেই দেখো আজকে কি সুন্দর ফুল ফুটেছে এই গাছটাতে। এত ফুল একসঙ্গে খুব কমই ফোটে, তো আজকে এত সকাল সকাল দেখে মনটা খুশ হয়ে গেল। তো দেখো কত সুন্দর ফুটেছে ফুলগুলো। তো এই গাছটা যেন আমি না নামটা কিছুতেই মনে রাখতে পারি না। তো যাই হোক, এই ফুলটা আমার তুলবই আজকে, খুব ভালো লাগছে। আর এই দেখো, এই পাশের বাড়ি কাকিমা সকালবেলা পুজো দিয়ে পুজোর ফুল দিয়ে যায়, হলুদ কৃষ্ণচূড়া। আর বাকি আমি দেখো পাঁচখানা চেন কিনে এনেছি, যেটা রজনীগন্ধা, যেটা কৃষ্ণের খুবই মানে আমাদের শ্রীকৃষ্ণের খুবই মনের মতো, খুবই পছন্দের। তো আর এনেছি কলা, আর পছন্দের ফল আমার শ্রীকৃষ্ণের সেটা হচ্ছে এই বেদানা। তো রাস পূর্ণিমা তিথিতে আজ আমি মহাপ্রভু শ্রীকৃষ্ণকে আজকে আমি দেব হচ্ছে বেদানা ভোগ। তো আজকে ভাবলাম মিষ্টি দেবো, কিন্তু দেখলাম না, সবসময় তো মিষ্টিই দিই, তো একটু ফল দিতেও ভালো লাগে। আর ফলের মধ্যে বেদানাটা যেহেতু ওনার খুব প্রিয়, তাই আজকে আমি বেদানা ভোগই দেবো ওনাকে। আর এখানে দেখো ড্রেসটা পরিয়ে রেখেছি, এবার আমি খুঁজছি ম্যাচিং করে ওনার গয়না। তো এই দেখো, এইটা জানো তো সেই জন্মাষ্টমীর সময় কিনেছিলাম দুটো ড্রেস, খুব ভারী ভারী এই দুটো, লাল একটা হলুদ একটা, তোমরা তো দেখেছো, তোমাদের দেখিয়েছি। তো সেগুলোই আমি এখন বার করছি, ওনাকে পরাবো বলে।
তো এই দেখো সব পরিয়ে দিচ্ছি একে একে।
এই চুড়িগুলো না খুবই বড়, এই লাল চুড়িগুলো, তো একটু বেশি করে টাইট করতে হয় হাতে, আর হাতটা একটু না ছোটো পাড়া তো, তো সেই জন্য খুব প্রবলেম হয় এটা পরাতে। তার মধ্যে এই মুকুটটা আজকে পরাবো, ছোটো একটা মুকুট আছে পাথরের, তো এইটা আজ পরাবো।
দেখেছো আমার গোপু সোনাকে? দেখো চাঁদ, এটা সোনা আমার, দেখো কি সুন্দর দেখতে লাগছে আজকে, বাপরে অপূর্ব লাগছে।
আর দেখো মালাটা পরিয়ে দিয়েছি বেশ সুন্দর করে। আমার সব ভগবানের জন্যই আজকে রজনীগন্ধার চেন পরিয়েছি, একটু ছোট ছোট করে কেটে পরিয়েছি। আর এখানে তারা মা আছেন, কৃষ্ণকালী মা আছেন, ওনাদের একটা মালাকেই বড়টাকেই আমি ঘুরিয়ে দিয়েছি। তো এই দেখো সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। আজকে যেহেতু আমার ভগবান শ্রীকৃষ্ণ বেদানা খাবেন, তো আমার মা বাবা সবাই ভগবান যারা আছেন তারা সবাই আজকে বেদানা খাবেন। তো এখানে আমি এখন আরতি করে নেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare.
এবার আমার ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম আছে, সেটা আমি ফুল হাতে পড়ে নিচ্ছি। পুরো বইটা আমি পড়বো এখন। বই পড়া হয়ে গেলে তারপর আমি প্রসাদগুলো সমস্ত নামিয়ে দেবো। নামিয়ে বাচ্চাদের দেবো সবাইকে, যারা আমাদের পাশে পাশে বাচ্চা আছে বাচ্চাদের ডেকে প্রসাদ খাওয়াবো। আজকে তো সেরকম করে বাবার পুজো করতে পারলাম না, তাহলেও যেটুকু পুজো করেছি সেটুকু যে বাচ্চাদের আগে দেওয়া উচিত, বাচ্চারাই তো ভগবানের রূপ। তো বাচ্চাদেরকে আমি ডেকে প্রসাদ খাওয়াবো আজকে। তো হয়ে গেল আমার পুজো। আজকে জানো তো অনেকক্ষণ পুজো করেছি, প্রায় 1 ঘন্টার উপর আজকে আমি পুজো করেছি। তো এই দেখো প্রসাদগুলো এবার নামিয়ে নিচ্ছি সমস্ত প্রসাদ। আমি জানো তো এই তুলসী পাতা যেটা বাবাকে পুজোয় ভোগ দেওয়ার সময় ভোগে দিই, সেই তুলসী পাতা কিন্তু আমরা বাড়ির কেউ খাই না। সেটা আমরা কিন্তু ফুল যেখানে ফুল ফেলা হয় বাসি ফুল সেখানে রেখে দিই, দিয়ে একদিন জলে দিয়ে দিই সেটা। কখনো তুলসী পাতা আমরা খাই না, এরকম মানে বাবার প্রসাদের তুলসী পাতা খাই না। তো দেখো হয়ে গেছে পুজো, আমি সব প্রসাদ নামিয়ে ফেলছি। তো আজকে যদি সমস্ত পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম অনেক বড় হয়ে যেত, তাই জন্য এটুকুই শেয়ার করলাম। আজকের মতো আসছি বন্ধুরা, টাটা।